কম্পিউটার ও তথ্য প্রযুক্তির পঁয়ত্রিশতম বিসিএস এর পনেরোটা প্রশ্ন আমরা প্র্যাকটিস করব। কম্পিউটার সিস্টেমে স্ক্যানার একটি কোন ধরনের যন্ত্র? স্ক্যানার হচ্ছে ইনপুট যন্ত্র। স্ক্যানার, কিবোর্ড, মাউস এগুলো হচ্ছে একটা ইনপুট যন্ত্র, যেগুলোতে ইনফরমেশন কম্পিউটারে নেওয়া হয়। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? অবভিয়াসলি সিলিকন দিয়ে হচ্ছে কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয়। মূল মেমোরি তৈরি অর্ধপরিবাহী সিলিকন দিয়ে, এজন্য মূল মেমোরিকে অর্ধপরিবাহী বা সেমি কন্ডাক্টর মেমোরিও বলা হয়। তাহলে মূল মেমোরিকে আবার কি বলা হয়? সেমি কন্ডাক্টর মেমোরিও বলা হয়। ব্যাকআপ প্রোগ্রাম বলতে কি বোঝানো হয়? ব্যাকআপ প্রোগ্রাম বলতে নির্ধারিত ফাইল কপি করাকে বোঝায়। একটি প্রতিষ্ঠানের ডিভাইস ভাগাভাগি করার নেওয়ার সুবিধা হচ্ছে অর্থ সাশ্রয় হয়, স্থানের সাশ্রয় হয়, সময়ের সাশ্রয় হয়, that means সবগুলাই। নিচের কোনটি কেনাবেচার জন্য নয়? কোন সাইটটি হচ্ছে কেনাবেচার জন্য নয়? সেটা হচ্ছে গুগল ডট কম, কারণ গুগল ডট কম একটা হচ্ছে সার্চ ইঞ্জিন, আর বাকি সবগুলো হচ্ছে বাণিজ্যিক সাইট। যেমন গুগল হচ্ছে সার্চ ইঞ্জিন সাইট, অন্যদিকে এখানে ডট কম, ওএলএক্স, অ্যামাজন এগুলো হচ্ছে কেনাবেচার জন্য নির্মিত সাইট। নিচের কোনটি ছাড়া ইন্টারনেটে প্রবেশ করা সহজ নয়? ওয়েব ব্রাউজার ছাড়া হচ্ছে ইন্টারনেটে প্রবেশ করা সহজ নয়। কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে কি বলা হয়? সেটাকে রিড বলা হয়। এমআইসিআর এর পুনরূপ কি? এমআইসিআর এর পুনরূপ হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার। নিচের কোনটি database language? Data definition language, data manipulation language, query language, তার মানে সবগুলাই হচ্ছে database language. Social networking Twitter কত সালে তৈরি হয়? সেটা হচ্ছে দুই হাজার ছয় সালে তৈরি হয়। আর ফেসবুকের যাত্রা চালু হয় হচ্ছে দুই হাজার চার সালে। আর টুইটারের সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে। নিচের কোন স্মার্টফোন অপারেটিং সিস্টেমটি ওপেন সোর্স প্ল্যাটফর্ম? সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড হচ্ছে ওপেন সোর্স প্ল্যাটফর্ম। আইওএস হচ্ছে কারা নিয়ন্ত্রণ করে? অ্যাপল। আর অ্যান্ড্রয়েড কারা নিয়ন্ত্রণ করে? গুগল। আর উইন্ডোজ কারা নিয়ন্ত্রণ করে? মাইক্রোসফট। এটা মনে রাখবা। মোবাইল কমিউনিকেশনে ফোর জির ক্ষেত্রে থ্রি জির তুলনায় অতিরিক্ত বৈশিষ্ট্য কি? সেটা হচ্ছে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। ওরাকল কর্পোরেশনের প্রতিষ্ঠাতা কে? ওরাকল কর্পোরেশনের প্রতিষ্ঠাতা হচ্ছে লরেন্স জে এলিসন, যিনি হচ্ছে উনিশশো সাতাত্তর সালে ওরাকল কর্পোরেশন প্রতিষ্ঠা করেন। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? প্রোগ্রাম থেকে কপি করা ডাটা হচ্ছে র্যামে থাকে। পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নিচের কোনটি তৈরি করা যায়? পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নিচের নেটওয়ার্ক তৈরি করা যায়। যেমন কতগুলো পার্সোনাল কম্পিউটার একটার সাথে আরেকটা যুক্ত করে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক, যেমন হচ্ছে ল্যান, ম্যান, ওয়ান। ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, যেটা হচ্ছে সীমিত পর্যায়ের এলাকায় নেটওয়ার্ক, যেমন হচ্ছে একটা ইউনিভার্সিটি, একটা হসপিটাল, এটা হচ্ছে ল্যান এরিয়া, বা একটা পাড়া মহল্লা বলতে পারো। ম্যান হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, ওয়ান হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তো ম্যান হচ্ছে একটু ল্যানের থেকে একটু বেশি, আর ওয়ান হচ্ছে একটা ওয়াইড এরিয়া, মনে করো একটা পুরো কান্ট্রি, আর এটা মনে করো একটা সিটি। তো ম্যান হচ্ছে পুরো একটা সিটিতে হচ্ছে নেটওয়ার্ক, আর ওয়ান মনে করো একটা দেশের নেটওয়ার্ক, আর ল্যান হচ্ছে পাড়া মহল্লা নেটওয়ার্ক, এটা মনে করতে পারো।